ইমাম আবু হানি রহমতুল্লাহ আলহ থেকে শুরু করি কারণ জামানার দিক থেকে তিনি আগে তিনি নহমান বিন সাবিত রহমতুল্লাহ আলাই তার অনেকগুলি কথা রয়েছে এই মর্মে সন্নতের অনুসরণ সম্পর্কে তাতে আপনি নীতিমালা নির্ধারণ করতে পারবেন সবগুলির উদ্দেশ্য হচ্ছে ওজুবুল আখজেবিল হাদিস হাদিস পেলে আর কিছু দেখা দেখি নেই রসুলের হাদিস পেলে আর কিছু দেখা দেখি নেই প্রথম বক্তব্যটি শোনেন বলছেন আনি বাহানি এজা মতো হাদিস ফাহুয়া আহমেদ খুব প্রসিদ্ধ কথা এজাজ সাহাল হাদিস যখন সহি হাদিস হয়ে যাবে পেয়ে যাবে আমি যা ফটোয়া দিলাম দিলাম কিন্তু সহিদে যখন পেয়ে যাবে ফাহু আমি ওইটাই হচ্ছে আমার চলার পথ তো হানাফি মজাব কোনটা তাহলে সহিদটা হচ্ছে হানাফি মজাব তাহলে আপনি যদি সহি হাদিস মানেন কোন ক্ষেত্রে আর ফিকার কিতাবের কদুরির একটা ফুতো না মানেন বা দশটা ফুতো না মানেন হেদায়ার যদি আর বেকার যদি আপনি পঞ্চাশটা ফুতো না মানেন তো হানাফি থেকে বেরিয়ে গেলেন আপনি হচ্ছেন খাঁটি হানাফি শুনে রাখেন ভালো করে রিজা হাদিস হাদিস যদি পেয়ে যাও সেটাই হচ্ছে আমার মশাই সেটা হচ্ছে মাবানিফা রহমতুল্লাহ এর মজভাব আর কেউ যদি বলেন না না হাদিস মানবো না ফেকাতে যা আছে এরকম তাহলে সে নকল হানাফি সে আসল হানাফি না কার ভাষায় এমাম সাহেবের ভাষা আমাদের ভাষায় নয় দুই নম্বর কথা এটি রয়েছে ইবিন আবেদনের হাসিয়ার প্রথম খণ্ড তেষট্টি পৃষ্ঠায় দুই নম্বর বক্তব্য তার সোনে তিনি বলছেন লা হেল্ল লে আহাদিন আইয়া খোজাবে কওলে না মা আলাম মিন আইনা আখাদনাহু কোন ব্যক্তির জন্য হালাল নয় যে আমাদের কথা নিয়ে আমল করা শুরু করবে যতক্ষণ পর্যন্ত না জান মালাম যতক্ষণ পর্যন্ত না জানবে যে মিন না হোক কোন আয়াত থেকে নিলাম এই মশলাটা আর না কোন হাদিসের ভিত্তিতে নিলাম যতক্ষণ না জানবে শুধু ফতো দিতে থাকবে অমুক বলেছেন অমুক বলেছেন অমুক কিতাব আছে কিতাব আছে এই রকম করা হালাল নয় মানে কি হালাল নয় মানে কি যদি বলি আপনাকে কুকুরের গোষ হালাল হালাও নয় মানে কি হারাম হারাম তার মানে কেউ যদি দলিল না জানে কোরআনের আয়াতের হাদিসের যে কোন দলিলের ভিত্তিতে কোন আয়াত হাদিসের ভিত্তিতে বা তার মজহাবের ফেকার কিতাবে যে কথাটি আছে এটি তাহলে তার জন্য ফতুয়া দেওয়া আর তার ওপর আমল করা ঠিক নয় আবেদিনের হাসিয়া বাহরুর রায় একটি কিতাব রয়েছে প্রসিদ্ধ হানহাবে তার হাসিয়ার ষষ্ঠ খন্ড দুশো তেরানব্বই পৃষ্ঠা তিন নম্বর তিন নম্বর বক্তব্য শুন হারাম আলা আল্লাম ইয়ার এফ দালিলি আইউস্তিয়াবে কালামী বলছেন যে হারাম ওই সব লোকদের ওপর ফতোয়া দেওয়া যারা আমার দলিলটা জানলো না যে আমার কথার আইউস্তিয়াবে কালাম আমার কথার ভিত্তিতে কালা ভুহানিবা বলে ফতোয়া দিয়ে দিল আজকাল ফতুয়া দর দেশীয় তরিকাটা কি হ্যাঁ মুখিত আছে ফতো আলমগিরিতে আছে ফতো সামিতে আছে আর ফতো আলমা দেবন্দে আছে ফতো অমুকে আছে আর বেশ হ্যাঁ হেদায়তে আছে বেকায়াত আছে কদুরিতে আছে মুক্তসরাতে আছে অমুকে আছে এই হল মবসুতি আছে এইভাবে ফতুয়া দেওয়া এগুলি একটিও হাদিসের কিতাব নয় আর কালা রসুল আছে এগুলি কালা অমক কম কমক বলেছেন অমুক অমক এমামরা বলেছেন তাহলে এটা হচ্ছে হারাম চার নম্বর তার বক্তব্য শুনেন বলছেন মাবাহিব রহমতুল্লাহ ফাইনানা বাসার আমরা হচ্ছে মানুষ নাকুলুল কাউলা আলিয়ম আজকে একটা ফতোয়া বলি আমরা একটা কথা বলি ও আনহু গাদান আগামী কালকে যখন কোন সই হাদিস পেয়ে যায় বা একটা স্পষ্ট আয়াতও খেয়ালই ছিল না পেয়ে যায় তো নারজিও আনহু সেটা থেকে প্রত্যাবর্তন করি ফিরে যায় সেই কথা প্রত্যাহার করি তারপরে শুনেন আরেকটি বক্তব্য এটি হচ্ছে শেষ বক্তব্যে মাওলানা ইবরাহিমুতুল্লাহ আলাইহি তিনি বলছেন তার প্রধান ছাত্র কে বলতে পারেন তার প্রধান ছাত্রের নাম এমাম আবু ইউসুফ আহমতুল্লাহ আলাই যে দীর্ঘকাল ধরে আব্বাসী খালিফাদের যুগে খেলাফত আমলে তিনি রাইসুল কোজাত কাজীল কোজাত বলা জায়েজ নাই সেজন্য বললাম না হ্যাঁ রাইসুল কোজাত মানে প্রধান বিচার বিশাল আব্বাসীয় খেলাফত আজকালকার মতো ছোট ছোট দেশ না বিশাল আব্বাসীয় খেলাফত মক্কামুদ্দিন এমন থেকে শুরু করে আজারবাইজান উজবেকিস্তান আর কত দূর দূর পর্যন্ত চীনের বর্ডার পর্যন্ত এই বিশাল খেলাফতের যুগে রাজধানী ছিল বাগদাদ আর তিনি ছিলেন প্রধান বিচারপতি ছাত্রকে আব ইউসুফকে বলছিলেন তোলনা লেজেশোন ও ইহা কাইয়া ইয়াকুব আব ইউসুফের নাম কি ছিল জানেন এয়াকুব আব ইউসুফ মানে ইউসুফের বাপ আমাদের দেশের লোকের অনেকের আছে আবু সাহাদাত আরে আপনি তো শাহাদাতের বাপ আপনার নাম বলছেন আমার নাম আবু শাহাদাত তার আবু বকের নাম আবদুল্লাহ ছিল তো আপনার কোনো নাম নেই আপনি তো অমুকের বাপ বললেন তো আপনার ছেলে হুম আপনি কি তো ইয়াকুবকে বলছেন মানে আবিসুফকে ওয়াইহাকায়া তোমার সর্বনাশ হবে ইয়াকুব লা تكتب كل ما আমার থেকে যা সঞ্চ আলোচনায় دارছে তাই লিখে রেখে দিও না তখনকার যুগে লেখার যুগ ছিল আজকের যুগে রেকর্ডের যুগ এইজন্য রেকর্ডের ক্ষেত্রে প্রথম আমি খুব দ্বিধান্দে ছিলাম আর এখনও বলছি স্পষ্ট ভাষায় বলছি যে আমাদের সবগুলি কথা নকল করছেন আর রেকর্ড করছেন এটা আমাদের জন্য মুসিবত হবে না কারণ আমরা যা বলছি সেগুলি দলিল নয় যদি দলিল না থাকে তার পিছনে আমাদের কথার পিছনে যদি আয়াত না থাকে একটি কমপক্ষে একটি হাদিস না থাকে তো কোনো দলিল না কোনো মূল্য রাখে না ওইভাবেই ছেড়ে দেবেন যেমন অন্যের কথা ছেড়ে দেন এটা হচ্ছে স্পষ্ট কথা আমাদের এটা হচ্ছে মানহাজ এই মানহাজ রসুল্লাহ সাল আলী সাল্লাম সাহবাইকে আমরা মদিনায় শিখিয়ে গেছেন বলছেন যে আরা রায় আলিয়ম কারণ আমি আজকে একটা রায় একটা মত পেশ করি যে এটাই ঠিক হবে হয়তো ও আত্র কোহ কাদান দাম আগামীকালে আমি আবার ছেড়ে দিই কেন ছেড়ে দিন খেয়াল খুশি মজা লাগলো সেই জন্য হ্যাঁ নতুন জিনিস করলো যে লেজি একটা নতুন ফতুয়ারে ভালো লাগছে সেজন্য ওইটা নিয়ে নেই জন্য না দলিলের মধ্যে পরের দিন একটা হয়তো আদিস পেয়েছেন পরের দিন একটা কথা মশলা মনে এসছে যে না এটা এটার দলিল এই আয়াতটা হইতে পারে অথবা এই হাদিসটা হইতে পারে অথবা হাদিস পৌঁছেছে তার কাছে বলছেন ও আত্র বাদ বা দাগা দিন আর আর রায় আগা ও আত্র কোহ বা আগামীকালকে যেটা হয়তো পেশ করলাম তার পরের দিন যেটা ছেড়ে দিই হয়তো সুতরাং আমাদের সবগুলি কথা তোমরা রেকর্ড করে রাখিও না এই কথাটি আল্লামা ইবনে আব্দুল বার রহমতুল্লা আলের ইন্তেকাহ নামক কিতাবে ইন্তেকা ফিফজা আইলি সালাসাদে লাই আল ফোকাহা সেই কিতাবে রয়েছে এছাড়াও যে কিতাবগুলির নাম শুরুতে বলেছে সেই কিতাবগুলিতে আশা করি পাবেন পাঁচ নম্বর একটি অক্তি গুরুত্বপূর্ণ থেকে গেছে ইমাম আবুহানি ফা রহমতুল্লা আলহকে একবার জিজ্ঞেস করা হয় হুজ্জাতুল্লাহ হল বালেকা শাহলিউল্লাহ দেহলবির সেই কিতাবে এই কথাটি রয়েছে একদিন তার ছাত্র জিজ্ঞাসা করে এজা কুলতা কৌলান আপনি যদি এমন কথা বলেন ইউ খালেফু কিতাব আল্লাহ যদি কোরআনে কেরিমের খেলাফ হয় তো কি করবো কোরআন কেরিমের উল্টা আয়াতের উল্টো দেখছি আর আপনি এত বড় এমাম মা আনিফা এমাম আজম তাহলে কি করব বলছে উতরুকু কৌলি হ্যাঁ কৌলি লাহ আল্লাহর কথার সামনে আমার কথাকে ছুড়ে ফেলে দিও অন্য হাদিসের এবং অন্য তার বক্তব্য রয়েছে যে সেটাকে দিওয়ালে ছুড়ে মারিও আর দেওয়ালে ছুড়ে মারিও

আপনার কথা যে সাহাবি আবার উমার উসমান আলী আর এই সব সাহাবাই কেরামদের খেলাফ যারা রসুলকে সরাসরি শিখেছেন তাদের খেলাফ হয় বলছেন উতরুকু কৌলি কৌলি সাহাবা সাহাবাই কেরামদের কথার সামনে আমার কথাকে ছেড়ে দিয়ে ছুড়ে ফেলে দিও তারপরে জিজ্ঞেস করে চার নম্বরে জিজ্ঞেস করে এই যে আকুল তা কৌলান তাবিনে আপনি যদি একটা কথা বলেন আর তাবেইনদের কথা সাইদ বিন মোসাইব ইবনে সিরিন হাসান বাসরি এইরকম যারা তাবেইন সাহাবিদেরকে দেখেছেন এদের কথা যদি বিপরীত হয় তাহলে কি করব বলছে হোম রেজাল বা নাহানো রেজাল সেই ক্ষেত্রে আমরাও মানুষ ওরাও মানুষ জরুরি না যে ওদেরটাই ঠিক হবে তবে ইন্দের ক্ষেত্রে আমারটাও ঠিক হতে পারে ওদেরটাও ঠিক হইতে পারে আবার ওদেরটাও ঠিক হইতে পারে আমারটা ভুল হইতে পারে হয়তো এরকম হইতে পারে হোম রেজাল বা নাহানো রেজাল এটা হচ্ছে আদর্শ এই আদর্শ শিখেছেন সুরুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম থেকে ইমাবাহ রহমতুল্লাহ আলী এ সহিহ বুখারীর হাদিস সুরতে যে পড়েছি তা দিয়ে আমার আলোচনা সমাপ্ত করছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু করেছে ওয়া সাল্লাম বলেছেন না উম্মাতী আমার উম্মতের সকলে জান্নাতে যাবে আমার উম্মতের সকলে জান্নাতে যাবে ইল্লা মান আবা তবে যে জান্নাতে যেতে অস্বীকার করবে সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন আরে আবা আবার কি হবে অস্বীকার আমি জান্নাতে যাব না জান্নাতে আমি যাব না আমি জান্নাত চাই না কি বলবে মুরতাদ বলতে পারে নাস্তিক বলতে পারে হ্যাঁ বিধর্মী বলতে পারে পরকালে অবিশ্বাসী বলতে পারে কিন্তু একজন মুসলিম সে কি করে বলবে যে আমা অশিকারাম যাব না কুল্লু উম্মতি yadkhulunal janna আমার উম্মতের সকলে জান্নাতে যাবে ইল্লা মানাবা তবে যে অস্বীকার করবে কিলামান আবা সাবেরা বলেনি মানাবা ইয়া রাসূলুল্লাহ কি আবার অস্বীকার করবে এরকম বেকুপ কে আছে নির্বোধ কালা নবী সাল্লাল্লাহ বলেন মান আতা'নি দাখালাল জান্নাহ যে আমাকে মানল সে জান্নাতে যাবে আসানি যে আমার চরণ করলো অন্যের কথার ভিত্তিতে রসুলের কথাকে অমান্য ছেড়ে দিল অস্বীকার করলো মানতে সংকীর্ণতা বোধ বোধ যে না না এটা আমাদের তরিকাতে নেই ভাবে ছেড়ে দিল ফাঁকাদ আবাসে জান্নাতে যেতে অস্বীকার করলো আল্লাহ ফকরব্বুল আলম যেন হক কথা বোঝার তৌফিক দান করেন আল্লাহ ফকরব্বুল কোরআন এবং হাদিস মেনে চলার যেন তৌফিক দান করেন সাহাবাই ক্যামের তৈকায় যেন চলার তৌফিক দান করেন